সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের নিয়মিত আয়োজন, বিশেষ আয়োজন বিজয়ের গল্প অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন, মহান বিজয় দিবস উপলক্ষে, বিজয়ের মাস উপলক্ষে আমরা একটি নিয়মিত অনুষ্ঠান করছি বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে এবং আমরা একদম মাঠ পর্যায়ের মুক্তিযোদ্ধাদের এখানে সংযুক্ত করার চেষ্টা করছি তাদের যুদ্ধদিনের গল্প শোনার। আমাদের এই অনুষ্ঠানটি 8টায় শুরু হওয়ার কথা, কিন্তু টেকনিক্যাল কারণে আমাদের অতিথি যুক্ত হতে সময় লাগায় 25 মিনিট ডিলে হলো এবং আমরা অনুষ্ঠানটি খুব 25 মিনিটের মধ্যে শেষ করতে হবে, কারণ হচ্ছে আমাদের পরে 9টায় আরেকটা অনুষ্ঠান আছে। সঙ্গত কারণে এই অনুষ্ঠানের ডিউরেশনটা একটু কমে গেল। সময় নষ্ট না করে আমি অতিথিকে যুক্ত করে নেই। আজকে আমাদের বিজয়ের গল্পে অনুষ্ঠানের অতিথি হয়েছেন মোল্লা মতিয়ার রহমান, বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধকালীন মাগুরা জেলার শ্রীপুর উপজেলার আকবর বাহিনীর অন্যতম সদস্য এবং অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। জনাব বীর মুক্তিযোদ্ধা মতিয়ার রহমান, আপনাকে অতল শ্রদ্ধা এবং স্বাগতম বিপুল টকের বিজয়ের গল্প অনুষ্ঠানে। আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি জি
জি। আমরা আপনার আসলে যুদ্ধদিনের গল্পটা খুব ছোট পরিসরে যদি শোনান, কারণ আমাদের হাতে আমরা সময়টা নষ্ট হয়ে গেছে 25 মিনিট, সুতরাং খুব দ্রুত যদি আপনি যুদ্ধদিনের গল্পটা একটু শোনান, আপনার আকবর বাহিনীর সঙ্গে কিভাবে আপনি সম্পৃক্ত হলেন, যুদ্ধে দু একটা ঘটনা যদি আপনি বয়ান দেন প্লিজ।
জনাব আকবর হোসেন সাহেব একজন সিংহ পুরুষ ছিলেন, সংগ্রামী নেতা ছিলেন। তার আহ্বানে আমরা সমবেত হই, তার দলে আমরা যোগদান করি। 28 মার্চ আমরা শ্রীপুরে একটা জনসভা করি। সেই দিন সেখানে সংগ্রাম পরিষদ গঠিত হয়। আকবর সাহেবের নেতৃত্বে আমি সহ অনেকেই সেই সংগ্রাম পরিষদের স্বতঃস্ফূর্তভাবে সদস্য হয়েছিলাম। এপ্রিলের প্রথম দিকে আকবর সাহেবের নেতৃত্বে জনাব আকবর সাহেব, নবুয়ত মোল্লা, আব্দুর রহিম জোয়াদ্দার, জাকির হোসেন, খন্দকার সুদায়েত হোসেন, তার ছেলে আবু খন্দকার, আর আমরা কাজলি মোল্লা গোষ্ঠীর তিনজন, মোল্লা নুরুল হোসেন, মোল্লা সিরাজুল ইসলাম দারোগা ওয়্যারলেস অপারেটর এবং আমি, এই 9 জন আমরা মাগুরাতে সরকারি অস্ত্রাগার থেকে রাইফেল গুলি নিয়ে আসি। ওই দিনই সিরাজুল দারোগার সঙ্গে করে আমি মাগুরা থানার ওয়্যারলেস চার্জার এন্টিনা আমরা নিয়ে আসি এবং প্রথমে কাজী ফয়জুর রহমান, তখলপুর বাড়ি, উনি সম্মিলনী স্কুলের প্রধান শিক্ষক, তার বাড়িতে যে যোগাযোগ করি কোথায় আর্মি, কোথায় তাদের অবস্থান। কয়েকদিন পরে আকবর সাহেবের অনুরোধে সেই এটা নিয়ে আমরা ওয়্যারলেসটা নিয়ে খামারপাড়া বাজারে যোগাযোগ করি এবং পরের দিন থেকেই, যেদিন আমরা রাইফেল আনি তার পরের দিন থেকেই কাজলি বাজারে, যেহেতু আমি 1957 সালে একবার, 1962 সালে একবার মাগুরা শীতকালীন আনসার ক্যাম্পে 21 দিন করে ট্রেনিং গ্রহণ করেছিলাম এবং আনসার কমান্ডার হয়েছিলাম। ফলে এবং 1965 সালের পাকিস্তান ভারত যুদ্ধে আমার সহযোগিতার কারণে একটা বিদেশি ডবল ব্যারেল বন্দুক পেয়েছিলাম। এইসব অস্ত্রের সাহায্যে ছেলেদের, ছাত্রদেরকে, যুবকদেরকে ট্রেনিং শিখাই, কিছু ভারতে উচ্চ ট্রেনিং এর জন্য পাঠাই। আকবর সাহেবের অনুরোধে কাজলি বাজারে আমরা শরণার্থী শিবির খুলেছিলাম। এখানে কাজলি কাবিলপুরের অধিকাংশ লোক প্রচন্ডভাবে আমাদেরকে সাহায্য করেছিলেন। ভারতে যাওয়ার জন্য যেসব হিন্দুরা এসেছিলেন তাদেরকে এখানে রেখে খাওয়াই দাওয়াই, কারোর নৌকা যোগে, কারোর ঘোড়ার গাড়ির যোগে ভারতে পাঠানোর ব্যবস্থা আমরা করেছিলাম। এখানের কাজলিতে তিনবার যুদ্ধ হয়। প্রথমবার যুদ্ধে পাক বাহিনী বরিশাল থেকে কাজলি ঘাট পার হয়ে পার আসবার চেষ্টা করলে আমরা কাজলি বাজার থেকে ফায়ার করলে তারা ফিরে যেতে বাধ্য হয়। দ্বিতীয়বার তারা শ্রীপুর ক্যাম্প থেকে কাজলি মুক্তিযোদ্ধাদের পাকড়াও করার জন্য এগোতে থাকে। আমরা টের পেয়ে ফায়ার ওপেন করি এবং পিছোই। এই করতে করতে এরা ফিরে চলে যায়। আর একবারে গাংনালিয়ার আর একবার ওই শ্রীপুর থেকে পার হয়ে খামারপাড়ার বাজার পুড়াই দিয়ে ওই বরিশাল থেকে কাজলি ঘাট পার হয়ে আসবার চেষ্টা করে।
জি।
আমরা কাজলি গোরস্থানে কবরগুলোকে বাংকার হিসাবে ব্যবহার করে এখান থেকে গুলিগুলা চালালে তারা ফিরে যেতে বাধ্য হয়। ওই যুদ্ধে আপনার
জি।
কাজলি গ্রামের আশরাফ হোসেন মোল্লা, আশরাফ হোসেন কুসুম, হাফিজুর রহমান কেসমত, বেলনগরের হাফিজ সাহেব,
জি।
তারপরে ফয়েজ মাস্টারের ছেলে খোকন, আমরা সেই যুদ্ধে অংশ নিয়েছিলাম। সর্বশেষ 30শে অক্টোবর কাজলি বাজার থেকে আর্মি অ্যাডভান্স করে কাবিলপুরের দিকে। আমরা টের পেয়ে ফায়ার ওপেন করে পিছোতে থাকি এবং শেষ পর্যন্ত তার যুদ্ধ হয় যে আমতল মৌজার মহিষ মাথায়। দুর্ভাগ্যক্রমে ওই দিন আমি পাক বাহিনীর হাতে যুদ্ধের মাঠেই ধরা পড়ে যাই। তাৎক্ষণিকভাবে প্রচণ্ডভাবে মারধর করে, পিঠ মোড়া দিয়ে বেঁধে নিয়ে ক্যাম্পে আবারও অত্যাচার করে, শ্রীপুর থানা হাজতে আমাদেরকে রাখে। পরে আল্লাহর অশেষ রহমতে সবার দোয়ায় জীবনে বেঁচেছিলাম, তাই আজ আপনাদের সামনে কথা বলার সুযোগ পাচ্ছি।
একদম।
আমার বয়স এখন 85 চলে পার হচ্ছে।
জি, জি। আপনার কাছ থেকে একটু জানি, আপনারা যখন আকবর বাহিনীর সাথে যুক্ত হলেন, আপনারা মোট কতজন ছিলেন?
তো সঠিক করে বলা মুশকিল, এক এক সময় এক এক ভাবে।
জি।
তো মোটামুটি অনেক লোক ছিল এবং এই আকবর বাহিনী শ্রীপুর থানা প্রথম যখন যুদ্ধ শুরু হয় তখন আকবর সাহেব এবং নবুয়ত সাহেবের নেতৃত্বে আমাদের যারা বন্দুক ছিল তারা থানা ঘেরোয়া করি এবং আকবর সাহেব নবুয়ত সাহেব পুলিশকে অনুরোধ করে যে আপনাদের রাইফেল দিয়ে দিতে হবে। তারা বলে যে দেখেন আমরাও বাঙালি, আমরা ট্রেনিং প্রাপ্ত, আপনাদের হুকুম মতো কাজকাম করব, যা বলবেন তাই করবো। এভাবে হাতে পায়ে ধরে কান্নাকাটি করলে তাদের রাইফেল আর আনা হয় না। শৈলকুপা থানা লুট করে আকবর বাহিনী অনেক অস্ত্র সংগ্রহ করে। নাকোল ক্যাম্প ছিল পুলিশ ক্যাম্প, সেখান থেকে অস্ত্র সংগ্রহ করে। এইভাবে বহু জায়গা থেকে অস্ত্র সংগ্রহ করা হয়। তারপর রামদিয়া, ওখানে ওই একটা যুদ্ধ হয়, সেখানে ওই সেখান থেকেও কিছু অস্ত্র সংগ্রহ করা হয়। এইভাবে মোটামুটি ফরিদপুরের কিছু অংশ, কুষ্টিয়ার কিছু অংশ আর মাগুরা টাগুরা দিয়ে আকবর বাহিনীর কন্ট্রোলে ছিল। যতদিন যুদ্ধ চলেছিল অধিকাংশ সময় শ্রীপুর মুক্ত এলাকা ছিল এবং শ্রীপুরের এই যুদ্ধের ঘটনা রেডিও সেন্টার থেকে প্রায় প্রতিনিয়তই প্রকাশ হতো।
জি। আপনারা প্রথম যুদ্ধে গেলেন যখন, তখন কিসের তাগিদে যুদ্ধে গেলেন? কেন যুদ্ধে গেলেন?
আমরা যুদ্ধে গেলাম যে আমরা যদিও 1947 সালে স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু পশ্চিম পাকিস্তানিদের অত্যাচার, বিমাতা সুলভ আচরণে আমরা অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। আমরা কোনো সুযোগ সুবিধা পেতাম না, ছোটখাটো চাকরিও আমাদের জুটত না। সব পাকিস্তান থেকে এনে এই পূর্ব পাকিস্তানে, পশ্চিম পাকিস্তান থেকে এনে পূর্ব পাকিস্তানের যাতে চাকরি দেওয়া হতো, আমরা তাদের দ্বারা নিষ্পেষিত হতাম। এইসব কারণেই আমরা ক্ষুব্ধ হলাম, আমাদের স্বাধীনতা দরকার। এমনকি বাংলা ভাষাকে আমরা, আমাদের মাতৃভাষা বাংলা, সেই বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করা হলো না। 52-র রাষ্ট্রভাষা আন্দোলনে ঢাকার রাজপথ রঞ্জিত হলো ছাত্র এবং জনতার উপর দিয়ে গুলি চালানো হলো, শফিক, বরকত এরা মারা গেল।
জি
এইভাবে আমরা ক্ষুব্ধ হতে হতে এই যুদ্ধ পর্যন্ত এলাম।
জি। এই যে আপনারা যুদ্ধে গেলেন মার্চে তো 25 মার্চ রাতে বাংলাদেশের উপর, বাঙালি জনগোষ্ঠীর উপর, নিরীহ জনগোষ্ঠীর উপর পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের এদেশীয় দোসররা অতর্কিত হামলা চালিয়েছিল, সশস্ত্র হামলা চালিয়েছিল, নির্বিচারে হত্যা করেছিল। তার আগে তো 7ই মার্চ বঙ্গবন্ধু রেসকোর্সে ভাষণ দিয়েছিলেন। আপনারা সেই ভাষণ থেকেই কি অনুপ্রাণিত হলেন মুক্তিযুদ্ধের জন্য?
সেই ভাষণ আমাদেরকে প্রচন্ডভাবে উদ্বুদ্ধ করে এবং সেই ভাষণের সঙ্গে আকবর চেয়ারম্যান সাহেবের নেতৃত্ব এবং আহ্বান আমাদেরকে ত্বরান্বিতভাবে ওখানে নিয়ে যায়। এবং যখন 25শে মার্চের এই অত্যাচারের কথা রেডিওতে শুনলাম, তখন আমরা সাংঘাতিকভাবে আপ্লুত হলাম। এবং কেন আমরা এভাবে অত্যাচারিত হব, কেন আমাদেরকে জ্বালাও পোড়াও করে মারবে, কেন ঘুমন্ত মানুষকে হত্যা করবে, এইসব কারণে আমরা নিজেদের জীবন রক্ষার্থে, নিজেদের মা বোনের ইজ্জত রক্ষার্থে, এলাকার স্বার্থে, দেশের স্বার্থে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি।
জি। আপনি আপনার এই যুদ্ধ দিনে মোট কত মাস, মার্চের কয় তারিখ থেকে আপনারা যুদ্ধ শুরু করলেন আপনারা আকবর বাহিনীর সঙ্গে? এবং জি জি
আমরা একবার শুরুর থেকেই 25শে মার্চ রাতে ঢাকা সহ কয়েক জায়গায় গুলি করে করে মারলো। 26, 27 পরে 28 তারিখেই শ্রীপুর উপজেলা জনসাধারণকে নিয়ে শ্রীপুর পাবলিক লাইব্রেরির সামনে একটা বড় আকারের মিটিং হলো। সেই মিটিংয়ে সিদ্ধান্ত হলো যে আমরা সবাই যুদ্ধে অংশ নেব, যার যে ভূমিকা আছে সেইভাবে পালন করব। সেই অনুষ্ঠানে আমি নিজেও বক্তৃতা দিয়েছিলাম, আকবর সাহেব, নবুয়ত সাহেব সহ জ্বালাময়ী বক্তব্য দিয়ে মানুষ তখন আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে যে এই দেশকে রক্ষার জন্য আমাদের এগিয়ে যেতে হবে, তা না হলে তো এরা ধরে ধরে মারবে, ঘরে এসে গুলি করে করে হত্যা করবে। আমরা এইভাবে গুলির শিকার হব না, মরতে যদি হয় বীরের মতো যুদ্ধ করে মরবো। এই জন্য আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি।
একদম। আপনারা কি ট্রেনিং দিতে ওই পারে গিয়েছিলেন? ভারতে যেতে হয়েছিল আপনাদের ট্রেনিং দিতে?
আমি তো নিজে আনসার ট্রেনিং গ্রহণ করেছি 21 দিন করে দুইবার 42 দিন। সেখানে আর্মি আমাদের ট্রেনিং শিখাতেন কিভাবে যুদ্ধ করতে হয়, কিভাবে গুলি করতে হয়। আমরা তো ওখান থেকে শিখেই আসলাম। এবং কমান্ডার হিসাবে, আনসার কমান্ডার হিসাবে আমি ওখানে নির্বাচিত হয়েছিলাম।
জি।
যেসব কারণে আমার পক্ষে এবং আমাদের কাজলি পাঁচু মোল্লার ছেলে শামসুল, সেও ভালো ট্রেনিং জানতো, সে আমার সঙ্গে এদেরকে ট্রেনিং শিখাতো। আমরা কাজলি স্কুলের মাঠে অনেক ছাত্রদের, যুবকদের ট্রেনিং শিখিয়ে শিখিয়ে আকবর বাহিনীতে এবং ভারতে উচ্চ ট্রেনিং এর জন্য পাঠাই অনেক ছেলেদেরকে।
একদম। তার মানে আপনারা নিজেরাই প্রশিক্ষণ দিয়েছেন আপনাদের যোদ্ধাদেরকে, আপনাদের টিমে যারা ছিল।
জি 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 জি।
আপনারা শ্রীপুর ছাড়া আর কোন কোন এলাকায় আপনাদের বাহিনী নিয়ে, মানে আকবর বাহিনীর নেতৃত্বে যুদ্ধ করলেন?
শ্রীপুর প্রপার, শ্রীপুরে যুদ্ধ হয় বরিশালের ইট ভাটায়, সেখানে অনেক আর্মি মারা যায়, রাজাকার মারা যায়। সেখানে অত আকবর সাহেব এইটা যখন বুঝতে পারলেন যে পাক আর্মি আসতেছে, এক এক গ্রুপে 12 জন করে, কাজলি বাজারে 12 জন, গাংনালিয়া বাজারে 12 জন, খামারপাড়া বাজারে 12 জন, ইট ভাটার ওই পাশে 12 জন, এইভাবে করে অনেকগুলো ভাগে ভাগ করে সবাইকে সশস্ত্র অবস্থায় অ্যালার্ট থাকার জন্য উনি নির্দেশ দেন। আমরা সেইভাবে অ্যালার্ট ছিলাম বিধায় তারা আমাদের বেশি ক্ষয়ক্ষতি করতে পারে নাই।
আপনাদের বড় কোনো অপারেশন যেখানে অনেকগুলো পাক সেনা মারা গেল কিংবা রাজাকাররা বিধ্বস্ত হলো, বড় দু একটা অপারেশন কি আপনার মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
একটু বলবেন?
ওই দিন আকবর সাহেব নদীর ঘাটে বসে অজু করতেছিলেন, নামাজ পড়বেন, হঠাৎ পাক বাহিনী দিয়ে যাচ্ছে।
সেটা কবে? সেটা কোন মাসে কত তারিখে মনে আছে?
তো আমার ডায়েরিতে লেখা আছে, এই মুহূর্তে বলতে পারবো না নে।
জি।
তো যাই হোক, পাক বাহিনী যখন পিছন দিয়ে যাচ্ছে, তখন একজন মৌলবী মৌলানা, বড় আজকান পরা, মাথায় টুপি, ঘাড়ে যায় নামাজ, দেখে ভাবিছে যে একজন ইমানদার মানুষ, ইনি যে আকবর সাহেব হতে পারেন, মুক্তিযোদ্ধা হতে পারেন, গুণাক্ষরেও বোঝে নাই।
প্লিজ মাস। জি।
এরা পার হয়ে যাওয়ার পরে আকবর সাহেবের লোকজন ছিল ভিতরে, অতর্কিত আক্রমণ, এবং সেখানে বেশ কয়েকজন আর্মি মারা যায়। তারপরে আপনার লাঙ্গলবাঁধের পাশে মাসালিয়া, ওখানেও আকবর বাহিনী এইভাবে তৎপরতা চালিয়ে যখন ক্যানাল দিয়ে এরা যায় তখন গুলি করে করে হত্যা করা হয়।
জি।
যখন নাকোল, মাগুরা থেকে নাকোল আর্মির গাড়ি আসে ক্যানেল দিয়ে, তখন মাকু মিয়া একটা গাড়ি অ্যাম্বুশ করে ফেলে দেয় ক্যানেলের মধ্যে, এরা চলে যায়।
জি।
পরের দিন সেই গাড়িটা নিয়ে নাকোল বাজার হয়ে ঘাসিয়াড়ার ভিতর দিয়ে এনে রাখে। পরের দিন পাক আর্মি এসে ঘাসিয়াড়া গ্রাম, নাকোল বাজার পোড়ায় দেয়। আমার শ্বশুর বাড়ি ঘাসিয়াড়া, মোহাম্মদ এখলাস খান সাহেব মেম্বার ছিলেন, তার বাড়ি সহ অন্তত 50টা বাড়ি পোড়ায় দেয়। ওই জায়গায় আদু মিয়া নামে এক বৃদ্ধ মানুষ, তাকে বলেছিল এই ঘরে আগুন দাও। সে বলেছিল আমি আমার ভাইদের ঘরে আগুন দিতে পারবো না। তাৎক্ষণিকভাবে তাকে গুলি করে হত্যা করা হয়।
এইরকম কয়টা অপারেশন করলেন যেখানে অনেকগুলো সেনা পাক হানাদার মারা গেল, পাক সেনা?
বেশি মারা গেছে আপনার ওই বটতলা, মাসালিয়া, তারপর আপনার মারা সবচেয়ে বেশি মারা গেছে এই বরিশালের এই ইট ভাটায়।
সবচেয়ে বেশি মারা গেছে। কতজন মারা গেছিল ওইখানে?
জি। হুম।
ওখানে কতজন মারা গেছিল মনে আছে?
এটা তো ঠিক এই মুহূর্তে সঠিক করে বলতে পারবো না নে। তো বেশ মারা গেছে। আকবর সাহেবের যে তৎপরতা, তার হাতে সব, তার সবসময় হাতে বা কোমরে একটা রিভলভার থাকতো, একটা চাইনিজ রাইফেল তার সঙ্গে লোক থাকতো, তার বডিগার্ড হিসাবে কয়েকজন অস্ত্র সহ থাকতো। একদম দুঃসাহসী। উনি এয়ারফোর্সে চাকরি করতেন, সেখানে ওই পাকিস্তানি লোকজনদের অত্যাচার সহ্য করতে না পেরে এক অফিসারে মেরে বাড়ি চলে আসছিলেন।
একদম।
এসে চেয়ারম্যান হলেন, তারপরে প্রথমে উনি ছিলেন ইউনিয়ন পরিষদের সেক্রেটারি হলেন, তারপরে চেয়ারম্যান হলেন। এইভাবে উনি একদম সংগ্রামী মানুষ, উনার জীবনটাকে এইভাবে সংগ্রামের মাঝ দিয়েই উনি এগিয়ে গেছেন।
একদম, একদম। আপনার গল্প আপনার
আকবর চেয়ারম্যান সাহেবের জন্ম না হলে শ্রীপুর মুক্তিযোদ্ধা বাহিনী গঠিত হতো না।
জি। শ্রীপুর মুক্ত হলো কবে?
জি, শ্রীপুর
শ্রীপুরকে আপনারা মুক্ত করলেন কবে?
মাগুরা মুক্ত হয় 7ই ডিসেম্বর, আর শ্রীপুর প্রায় সারা সময়ই মুক্ত ছিল।
জি।
মাঝে মাঝে আর্মি এসে মাঝে মাঝে ওখানে একটু ক্যাম্প করার চেষ্টা করছে, কিন্তু টিকতে পারে নাই।
জি।
এক কথায় বলা যায় প্রায় সবসময় এই 9 মাসের প্রায় সময় শ্রীপুর মুক্তই ছিল।
একদম। আমাদের হাতে সময় খুব কম। আর না হলে আরো লম্বা গল্প আপনার শুনতে পারতাম। আপনার আরো কয়েকটি গল্প শুনতে পারতাম। যে
আগামীতে আরো বলার ইচ্ছে রইল। এখন তো ধরেন
জি, ইনশাআল্লাহ। কিন্তু আমি একটা বিষয় জি, আমি একটা বিষয় জানতে চাই। অনেকে এখানে জানতে চেয়েছেন। আজকের বাংলাদেশকে আপনি কিভাবে দেখছেন? জীবন সায়াহ্নে এসে।
হঠাৎ এক সময় আমাকে একটু জজ কোর্টে অ্যাপিয়ার হতে হয়েছিল। ওখানে গেলেই আপনি আপনার নাম, বয়স, পরিচয় বলেন, আপনি কি করতেন। তার মানে I am a retired headmaster and at the same time I am a freedom fighter of 71. Then we are honorable, venerable, respectable VIP persons. We are the golden sun of Bangladesh. But now we have been thinking what's our position after third, মানে এই আগস্টে যেটা গেল, জুলাই আগস্টে করে পরের ঘটনা বলছি সেইটা।
জি, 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 জি।
উনি বলছেন আপনারা দেশ স্বাধীন করেছিলেন তাই আজ আমরা এই চেয়ারে, তাহলে আমাদের এই চেয়ার জুটতো না যদি পাকিস্তান থেকে এই যেত আগের থেকেই।
রাইট। আজকে যে বাংলাদেশের একটা অবস্থা, চতুর্দিকে অশান্তি, অস্থিরতা বিরাজ করছে, ২ মিনিটে যদি আপনি এই বিষয়ে কিছু বলেন, আসলে আপনি কেমন বাংলাদেশ প্রত্যাশা করছেন?
আমার বিশ্বাস আমরা বাঙালি, আমাদের যে স্বভাব, হিংসাত্মক স্বভাবে একজন অন্যায় করলে তার আবার অন্যায় করতেছি। আওয়ামী লীগ যেভাবে ক্ষমতায় থেকে বিরোধী দলের মাথা তুলতে দেয়নি, আবার এরা চলে যাওয়ার পরে এখন সামনে বিএনপিও কারোর মাথা তুলতে দিচ্ছে না। শুনতেছি যে লুটপাট হচ্ছে, ছিনতাই হচ্ছে, এরা দুই দল হয়ে মারামারি করতেছে। তো দেশের অবস্থা তো জিনিসপত্রের দাম কমতিছে না, ওই ট্রাক ট্রাক মাল আসতেছে, চান্দা আদায় করতেছে। তো এইভাবেই তো চলবে মনে হয়। এর যে খুব একটা বেশি পরিবর্তন সহজে হবে আমার বিশ্বাসে তা আসে না। নিকট ভবিষ্যতে বাংলাদেশের আমি কোনো সুযোগ ভালো কিছু দেখতে পাচ্ছি না।
এই জীবন সায়াহ্নে এসে আপনি নিকট ভবিষ্যতে ভালো কিছু না দেখার কথা শোনালেন, এটা তো আসলেই খুব
হতাশা ব্যঞ্জক। আমি ব্যক্তিগতভাবে হতাশাজনক মানুষ না, কিন্তু অবস্থাকে তো অস্বীকার করা যায় না।
হতাশাজনক খবর।
খবরের কাগজে, টক শোতে আপনার প্রতিনিয়তই এটা বলতেছেন যারা সাংবাদিকরা, যে টক শোতে কথা বলেন যখন, তারা পরিষ্কার বলতেছেন, এটা আজও বলছেন যে সরকারি হেলিকপ্টার খুশি মতো চড়ে বেড়াচ্ছে, এইটা তো হতে পারে না। ছাত্ররা বলতেছে আমরা দল গঠন করব। আমার ধারণা এবং বিশ্বাস তাদের দলে কোনো পলিটিক্যাল লোক যাবে না। কেন যাবে? যে যে দল করে, যে বিএনপি, যে আওয়ামী লীগ, যে জামাত, তারা তো তাদের দলে থাকবে। এরা দল গঠন করে এগোতে পারবে আমার আদৌ বিশ্বাস হয় না।
আপনারা মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল জামাত। এখন জামাত বাংলাদেশের ক্ষমতা পরিচালনা করে অনেকেই বলেন। জামাত তো এখনো যুদ্ধের দায় স্বীকার করে নাই।
জামাতের উচিত একেবারে জোড়হাত করে ক্ষমা চাওয়া যে একাত্তরে আমরা অন্যায় করেছি, এজন্য আমরা লজ্জিত দুঃখিত। এখন জামাত যত ভালোই করুক, আমরা যেহেতু ফ্রিডম ফাইটার, আমরা যেহেতু মুক্তিযোদ্ধা, জামাত ছিল তখন পাকিস্তানের পক্ষে, অতএব তাদের সঙ্গে তো কাঁধে কাঁধ মিলিয়ে চলা আমাদের পক্ষে সহজ না, কঠিন।
একদম। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, অতল শ্রদ্ধা। এই ৮৭ বছর বয়সে আপনিও তারুণ্যোদ্দীপ্ত হয়ে যে বক্তব্য দিলেন, মুক্তিযুদ্ধ সম্পর্কে জানালেন আমাদেরকে, শ্রীপুরের আকবর বাহিনী সম্পর্কে যা জানালেন, এই গল্প শেষ হওয়ার নয়।
আমি এখনো মোটর সাইকেল চালাই বেড়াই, আমার একটা 100 পেট্রোলের গাড়ি আছে, চালাই বেড়াই। আমার মনে মনে তেজ আছে, দেহে বল নাই।
একদম। আকবর বাহিনীর মাধ্যমে আপনারা শ্রীপুর মাগুরাকে মুক্ত করেছিলেন। আপনাদের এই লড়াই সংগ্রাম আমাদেরকে বাংলাদেশের স্বাধীনতা আনতে বড় সাহায্য করেছিল। বাংলাদেশ স্বাধীন হয়েছিল ৭১-এর ১৬ই ডিসেম্বর। তারপর থেকে আমরা এই স্বাধীন বাংলাদেশের, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব। জি বলেন।
আমি কৃতজ্ঞতার সঙ্গে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আমাকে আপনার এইসব কথাগুলো বলার সুযোগ দিলেন।
জি।
আগামীতে আল্লাহ বাঁচায় রাখলে আরো কথা বলবো।
অবশ্যই, অবশ্যই। আরেকদিন আপনার গল্প অবশ্যই শুনবো বিস্তারিত। সেদিন আপনি ডায়েরি নিয়ে বসবেন, দিনকে দিন, দিনক্ষণ ধরে ধরে কথা বলবেন, সেই প্রত্যাশা রাখি।
হ্যাঁ,
এবং এই অনুষ্ঠান যারা এতক্ষণ দেখছিলেন, যারা দেখবেন তাদের কাছে অনুরোধ, BIPUL TALK Facebook পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং জানিয়ে রাখি, আমাদের রাত ৯টায় আরেকটি অনুষ্ঠান থাকার প্রেক্ষিতে এই অনুষ্ঠানটি আমরা ছোট পরিসরে করতে হচ্ছে, যেহেতু আমাদের অতিথি যুক্ত হতে টেকনিক্যাল কারণে ২৫ মিনিট দেরি হয়ে গেছিল। আমরা আসলে অনুষ্ঠানটি বাদও দিচ্ছিলাম না, আমরা করতে চেয়েছিলাম। মূল ঘটনাগুলো আমরা জানলাম। এখানে একজন লিখেছেন মামুন এখানে একজন মামুন মিরর লিখেছেন।
একটা কথা বলি, এখন আমার সময় কাটে লেখাপড়া করে, আমি এখন লেখালেখি করি।
জি বলেন। জি
এ পর্যন্ত আমার 38টা লেখা ছাপা হয়েছে। শ্রীপুর মুক্তিযুদ্ধে শ্রীপুর বাহিনী, মুক্তিযুদ্ধে মাগুরা বাহিনী, তারপরে ডিসি সাহেবেরটা বই ছেপে গেছেন, তারপরে জাহিদ সাহেবের বই আমার লেখা, আকবর ভাইয়ের বই আমার লেখা, আমার এ পর্যন্ত 38টা লেখা ছাপা হয়েছে বিভিন্ন জায়গায়।
জি জি একদম একদম বুঝতে পারছি। ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই আপনার এই বই
আমি এখনো রাত 12টা পর্যন্ত লেখাপড়া করি।
জি, আমি আশা করি আপনার বই সংগ্রহ করব এবং পড়ব। আমি একটু বলি, মামুন মিরর, আপনি আমাদের Facebook page BIPUL talk Facebook পেজে আপনি নক দিবেন, সেখানে আপনি আপনার নাম্বারটা দিবেন অথবা মেসেজ দিবেন, আমি সেখানে আপনার সঙ্গে যোগাযোগ করব। অবশ্যই আপনার বাবাকে আমরা যুক্ত করতে পারবো এই অনুষ্ঠানে। এবং সেটা কালকে আমাদের কোনো বিজয়ের গল্প অনুষ্ঠানটি কালকে অনিবার্য কারণবশত আমরা করব না, যথারীতি পরশুদিন আবার হবে, এই জন্য ক্ষমা প্রার্থী। পরশুদিন আপনার বাবাকে সম্ভব হলে যুক্ত করতে পারবো, আপনি যোগাযোগ যদি করেন মামুন মিরর, সেটা ফেসবুক পেজে। এবং আপনাদের সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। আরো অনেকেই কমেন্ট করেছেন।
একজন পিয়াস কুমার দাস। নিশ্চয়ই শিলিগুড়ি গেলে সেই ক্যাম্পের মানুষকে দেখার সুযোগ হবে আমার। আর সবাই ভালো থাকবেন এবং পরবর্তী অনুষ্ঠান রাত ৯টায় সেই অনুষ্ঠানটি দেখার আমন্ত্রণ জানিয়ে অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। শুভরাত্রি।
এই সঙ্গে আমার বাড়িতে চায়ের দাওয়াত রইল, যে কয়জন খুশি করে নিয়ে আসবেন, খুশি হব।
শুভরাত্রি। ধন্যবাদ, ধন্যবাদ। ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন। শুভকামনা। জি।
আপনি আমাকে এইভাবে।